একদা আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নিকট উপস্থিত ছিলাম। তিনি কয়সর রঞ্জিত দুইখানা কাতান বস্ত্র পরিহিত ছিলেন। তারপর তিনি নাক পরিষ্কার করিলেন এবং বলিলেন, বাহ বাহ, আবু হুরায়রা আজ কাতান বস্ত্র দ্বারা নাসিকা পরিষ্কার করিতেছে। অথচ আমি নিজেকে অতীতে এমন অবস্থায়ও পাইয়াছি যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরার মধ্যখানে ক্ষুধার জ্বালায় বেহুশ হইয়া পড়িয়া থাকিতাম। লোকেরা আমাকে পাগল মনে করিয়া আমার ঘাড়ে পা দিয়া চাপিয়া ধরিত, অথচ আমি পাগল ছিলাম না, বরং একমাত্র ক্ষুধার যন্ত্রণায় আমি এমন বেহুশ হইয়া পড়িয়া থাকিতাম।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার আটশত পঁচিশ।